জাতীয় সংসদের সাবেক চীফ হুইপ আ স ম ফিরোজকে তেইশ আগস্ট শুক্রবার রাত এগারোটার সময় রাজধানীর বনানী থেকে গ্রেফতার করে পুলিশ। তিনি পটুয়াখালী দুই আসন থেকে পরপর আটবার মহান জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছেন। গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন। এরপর থেকেই সরকারের বিভিন্ন মন্ত্রী এমপিরা কেউ দেশ ছেড়েছেন, কেউ পুলিশের খাঁচায় বন্দী হয়েছেন, আবার অনেকেই আত্মগোপনে আছেন। গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে সাবেক এই চীফ হুইপ আ স ম ফিরোজ এক ধরনের গা ঢাকা দিয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। গতকাল রাত আনুমানিক এগারো ঘটিকার সময় রাজধানীর বনানী এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়।
কতটা নেই? এটা পাইবা না।